রাধে রাধে। নমস্কার বন্ধুরা, বৃন্দাবন ফ্যামিলি ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রাধারানীর কৃপায় আমরাও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে রবিবার, আর এখন বাজে হচ্ছে সকাল প্রায় 8:30টার মতো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে তিলক সেবা করে মন্ত্রস্মরণ করে আমি সোজা ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘর ঝাড়ু লাগিয়ে মুছে পরিষ্কার করে নিয়ে সেবার জিনিসপত্র গুছিয়ে নিয়ে তারপরে আমি গোপীনাথের সেবাতে বসে পড়েছি। তো এটাই আমার নিত্য নৈমিত্তিক সেবা, মানে সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজ হচ্ছে আমার গোপীনাথের সেবা করা। আমার সকালটা শুরু করি, মানে আমার দিনটা শুরু করি আমার গোপীনাথের সেবা পুজো দিয়ে। তোমরা যারা নিত্য নৈমিত্তিকভাবে আমার ব্লগ দেখো তারা হয়তো প্রত্যেকেই জানো যে সকালে উঠে কিন্তু আমাকে কোনো বাসি কাজে হাত দিতে হয় না। সকালে উঠে প্রথম কাজ হচ্ছে আমাকে স্নান করে ফ্রেশ হয়ে তিলক সেবা করে মন্ত্রস্মরণ করে সোজা ঠাকুর ঘরে এসে আমার গোপীনাথের সেবা পুজো করা। এই গোপীনাথের সেবা দিয়েই আমি আমার দিনটাকে শুরু করি। তো এটা শুধু এখন থেকে না, অনেক ছোটোবেলা থেকেই আমি আমার গোপীনাথের সেবা করছি। তো আমি গোপীনাথের চরণে সবসময় একটাই প্রার্থনা করি যে আমি এই সেবা করতে করতেই যেন মরতে পারি। যতদিন আমার শরীরটাই পৃথিবীতে আছে তোমার এই সেবাই যেন আমি নিত্য নৈমিত্তিকভাবে করে যেতে পারি। এই সেবা ছাড়া আর কিছুই চাই না। তার চরণে শুধু একটাই প্রার্থনা করি, কারণ আমি যখন আমার দেহটা যখন মৃত্যু হবে, মানে আমি যখন মৃত্যু হয়ে এই দেহটা ছেড়ে চলে যাব, তখন কিন্তু সাথে আমার কিছুই যাবে না। সাথে কি যাবে? এই যে বেঁচে থাকতে যে আমি আমার রাধা গোপীনাথের সেবা পুজো করে যাচ্ছি, এই কর্মটুকুই শুধু আমার সাথে যাবে, আর বাদবাকি কিন্তু আমার সাথে কিছুই যাবে না। তো এই জন্য ওই একটাই বাসনা যে যতদিন বাঁচবো হে গোপীনাথ তোমার সেবা পুজো করেই করেই যেন আমি মরতে পারি, এই সেবা করতে করতেই যেন আমি মরতে পারি, আর এই সেবা ছাড়া যেন আর কিছুই না চাওয়ার না থাকে। তো এটাই গোপীনাথের চরণে প্রার্থনা। তো ছোটোবেলা থেকে সেবাটা করে যাচ্ছি, এখনও পর্যন্ত করছি, আর ভবিষ্যতে আশা করছি এই সেবাটা আমিই করে যেতে পারবো। তো এটাই প্রার্থনা গোপীনাথের চরণে। তো যাই হোক, আর গোপীনাথ তো অন্তর্যামী, তিনি তো শুধু ভক্তের মনের ভাবটা গ্রহণ করেন। তিনি দেখতে যান না যে ভক্ত কি করছে না করছে, তিনি ভক্তের মনের যে ভাবটুকু সেই ভাবটুকু গ্রহণ করেন। তো আর গোপীনাথ যে ভক্ত যেমনভাবে বাসনা করেন, গোপীনাথ সেই ভক্তের তেমন বাসনাই পূরণ করেন। তো যাই হোক, তো গোপীনাথের স্নান শৃঙ্গার সব কিছু হয়ে গেছে। তো আজ হচ্ছে শুভ রামনবমী। তো শুভ রামনবমীর অনেক অনেক প্রীতি শুভেচ্ছা জানাই আমার সকল বন্ধুদেরকে। তো সকলকে তোমাদেরকে শুভ রামনবমীর প্রীতি শুভেচ্ছা জানাই। তো আজ হচ্ছে ভগবান শ্রী রামচন্দ্রের আবির্ভাব তিথি। তো সেই উপলক্ষেই কিন্তু আমার গোপীনাথকে আজকে আমি নতুন ড্রেস পরিয়েছি। আর আজ তো আমাদের ব্রত উপবাস, কারণ ভগবান রামচন্দ্রের আজকে আবির্ভাব তিথি, তো আজ তো আমাদের ব্রত উপবাস পালন করতেই হবে।
তো যারা ভক্তিপথে আমরা চলছি তাদেরকে কিন্তু ভগবানের সমস্ত, ভগবান যত অবতার নিয়েছেন সর্বস্ব অবতারের কিন্তু এই ব্রত উপবাস করতেই হবে। ভগবান ত্রেতায় রামচন্দ্র রূপে জন্ম নিয়েছেন, দ্বাপরে শ্রীকৃষ্ণ রূপে, কলিযুগে মহাপ্রভু গৌরাঙ্গ মহাপ্রভু রূপে অবতার নিয়েছেন। শুধু সেটাই না, আমাদের ভগবান শ্রীকৃষ্ণ বামন রূপে অবতার নিয়েছেন, মৎস্য রূপে অবতার নিয়েছেন, তারপরে আরও অনেক রূপে অবতার নিয়েছেন। তো সবগুলো ব্রতই কিন্তু আমাদেরকে পালন করতে হয়, যেহেতু আমরা ভক্তি পথে চলছি। ভগবানের কৃপা লাভ করার জন্য ভগবানের ব্রত উপবাস তো আমাদেরকে পালন করতেই হবে। তো আজ হচ্ছে রামনবমী, তার জন্য আমার ভগবান শ্রী গোপীনাথই তো আমার সব কিছু। আমার গোপীনাথই রামচন্দ্র, আমার গোপীনাথই গৌরাঙ্গ মহাপ্রভু, আমার গোপীনাথই সব কিছু। তো তার জন্য আমার গোপীনাথকে আজকে নতুন ড্রেস পরিয়েছি। তো এই ড্রেসটা নতুন আছে, মানে আমি এর আগে একদিন আবার পরিয়েছিলাম। মানে এগুলো হচ্ছে কেনা ড্রেস, রেডিমেড ড্রেস। তো যখন কোনো অকেশন হয় তখন কিন্তু আমি গোপীনাথকে রেডিমেড ড্রেসগুলোই পরাই। তো আমার গোপীনাথকে আজকে খুব সুন্দর শৃঙ্গার করেছি, মানে আমি নিজে শৃঙ্গার করে নিজেই গোপীনাথের রূপ দেখে মুগ্ধ হয়ে যাই যে এত সুন্দর শৃঙ্গার হয়েছে আজকে গোপীনাথের। তো যাই হোক, তো গোপীনাথের শৃঙ্গার কমপ্লিট হয়ে গেছে, গোপীনাথের পুজো অর্চনও কমপ্লিট করে নিয়েছি। তারপরে গোপীনাথের সকালে শৃঙ্গার আরতিও হয়ে গেছে। তো এবার গোপীনাথের সকালে বাল্যভোগ লাগিয়েছি। আর এদিকে দেখো, আমি যখন মানে গোপীনাথকে ভোগ লাগাই না, মানে ভোগ লাগানোর সঙ্গে সঙ্গে আমার গোপাল ভোগ বের করার জন্য হাতে তালি দেয়। তো আমরা যখন গোপীনাথকে ভোগ লাগাই, তো ভোগ লাগানোর পরে যখন ঠাকুর ঘর বন্ধ করে রাখি, তো আমরা যখন আবার ভোগ বের করতে যাই, আমরা কি করি, হাতে তালি দিয়ে মানে আওয়াজ করে তারপরে ভোগ বের করতে যাই। তো আমার গোপাল মানে যা দেখে বড়দেরকে সেটাই ফলো করে, মানে সেটাই কপি করার চেষ্টা করে। তো ও কি করে, আমি ভোগ লাগানোর সঙ্গে সঙ্গে ও হাততালি দেওয়া শুরু করে দেয়, মানে ভোগ বের করার জন্য। মানে ওর আর ধৈর্য কুলায় না, মানে ছোট মানুষ না, মানে যার যেটা দেখবে সেটাই ও ফলো করবে। তো যাই হোক, এদিকে আমি ভোগ লাগিয়ে এখন ভোগ বের করছি। তো ভোগ বের করে করে গোপালের হাতে দিচ্ছি যে যাও দাদুকে গিয়ে দিয়ে আসো প্রসাদগুলো। গোপাল ঠিক প্রসাদের থালাটাকে হাতে নিয়ে ওর দাদুকে খেতে দিচ্ছে দেখো। তো আমরা কি করি, ব্রতের দিন সকালে প্রসাদ পাই না, কিন্তু আমার বাবা যেহেতু সুগারের পেশেন্ট, তো বাবাকে ওষুধ নিতে হয়, তার জন্য সকালে ভোগ লাগিয়ে বাবাকেই প্রসাদ দিয়ে নেই। আর আমরা দুপুর 12টা পর্যন্ত না খেয়েই থাকি। দুপুর 12টার পর গিয়ে জল ফল যা কিছু নেওয়ার দুপুর 12টার পরে। এদিকে ভোগ বের করে বাবাকে প্রসাদ দিয়ে আর আমি একটু রেডি হয়ে জল আনতে যাচ্ছি আমার হাজব্যান্ডের সাথে। আর আমি একটু ডাক্তার দেখাতেও যাচ্ছি, মানে আমার 3-4 দিন থেকে একদম ঘুম হচ্ছে না, শরীরটা ভীষণ মানে অসুস্থ মনে হচ্ছে। তো তার জন্য ভাবলাম যে একটু ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে আসি। তো যাই হোক, আমি ডাক্তার দেখিয়ে ওষুধও নিয়ে এসেছি বাড়িতে। আর মাকে আমি বাড়ি থেকে বলে গেছিলাম যে আমি ডাক্তার দেখিয়ে এসে রান্না করব।
তো আমি বাড়িতেও চলে এসেছি, বেশিক্ষণ টাইম লাগেনি, এই আধা ঘন্টার মতো টাইম লেগেছে। তো আমি আধা ঘন্টার মধ্যেই বাড়িতে ফিরে এসেছি। তো এসে আমি আবার এখন রান্না বসিয়ে দিয়েছি, হাত পা ধুয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে যেহেতু ব্রত, তো দেখো আমরা ব্রত কিভাবে করি, প্রত্যেকটা ব্রত আমরা একাদশী ব্রত যেভাবে করি ঠিক সেইভাবেই কিন্তু রামনবমী বলো, জন্মাষ্টমী বলো, রাধাষ্টমী বলো, প্রত্যেকটা ব্রত ওই একইভাবে করি। তো আমরা যেভাবে একাদশীতে ব্রত করি, কটুর খিচুড়ি আলুর তরকারি বানিয়ে, ঠিক ওইভাবেই আজকেও এই রামনবমীতেও ওই কটুর খিচুড়ি বানিয়েছি আজকে। আর আলুর তরকারি, কটু দিয়ে আলুর পকোড়া, তারপরে বাদাম ভাজা, শসা, আর আজকে টক দই এনেছি, কারণ একটু গরম পড়েছে, তো গরমে টক দই খেলে না মানে শরীরটা ফ্রেশ মনে হবে, আর মানে গরমটাও কম লাগবে। তো গরম তো তেমন কিছুই একটা পড়েনি, গরম তো পড়বে জুন জুলাইতে গিয়ে। তো তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিলে যে কটু দানাটা কি, তো তোমাদেরকে বলি, কটু একরকম দানা। তো এটা একরকম দানা, এটা কিন্তু কোনো পঞ্চশস্যের মধ্যেই পড়ে না। এই কটু দানাটা কিন্তু কোনো পঞ্চশস্যের মধ্যেই পড়বে না, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এই জন্যই কিন্তু আমরা ব্রততে ইউজ করি এটা। তো এই কটুটা একমাত্র আমাদের ব্রজধামে কিনতে পাবে। তো আমি শুনেছি কলকাতাতে নাকি বড় বাজারে বড় বড় মারোয়ারি দোকানে এই কটুটা নাকি কিনতে পাওয়া যায়। এটা আমার শোনা কথা, এটা কিন্তু আমি কনফার্ম জানি না। কিন্তু এই পুরো ব্রজমণ্ডলের মধ্যে কিন্তু এই কটু দিয়েই একাদশী করা হয়। একদম ফ্রেশ জিনিস, এই কটু দিয়ে একাদশী তোমরা নিশ্চিন্ত মনে করতে পারো। তো কটু তো আর বাংলায় পাবে কি না আমি জানি না সঠিক, কিন্তু তোমরা যখন বৃন্দাবন ধাম দর্শন করতে আসবে এখান থেকে কটুর প্যাকেট কিনে নিয়ে যেতে পারো। কটুটা একরকম দানা, 1 কিলো করে প্যাকেট কিনতে পাওয়া যায় এখানে, খোলাও কিনতে পাওয়া যায়, আর 1 কিলো করে প্যাকেট কিনতে পাওয়া যায়। ওটা হচ্ছে 1 কিলো হচ্ছে 130 টাকা দাম। তো এই কটুটাই সব থেকে ভালো ব্রতের দিন। আর এই কটুর খিচুড়ি খেলে না একটু খিদে পায় না। তো সেই কটুর খিচুড়ি রান্না করছি, আর তার সাথে আলু সিদ্ধ করে আলুটাকে ম্যাশ করে নিয়ে সেই আলুর ডালও বলতে পারো, আবার আলুর মানে তরকারিও বলতে পারো। তো এই আলুর ডালটা খেতে খুবই ভালো লাগে। আমি একটু ঘি দিয়ে জিরে ফোড়ন দিয়ে আর তার মধ্যে একটু সন্দব লবণ আর একটু চিনি দিয়ে দেই, মানে একটু মিষ্টি মিষ্টি লাগে খেতে আলুর তরকারিটা, আমার ভীষণ ভালো লাগে। ঘি দিয়ে বানালে আরও সবথেকে বেশি ভালো লাগে। তো সেই আলুর তরকারি আর এই কটু দিয়েই আলুর পকোড়া। আলুটাকে প্রথমে গ্রেট করে নিয়েছি, গ্রেট করে নিয়ে একটু সন্দব লবণ দিয়ে ভালো করে আলুটাকে মেখে নিয়েছি। আর আলুটাকে মেখে নেওয়ার পর লবণ দিয়ে আলু থেকে কিন্তু প্রচুর জল বের হয়, তখন আলুটাকে চিপে চিপে নিয়ে জলটাকে বের করে ফেলে দিতে হয়। তারপরে এই কটুটাকে গ্রাইন্ডারে একটু ডাস্ট করে নিতে হয়। তো সেই কটুর একটু ডাস্ট করে পাউডার ভালো করে মিহি করে নিয়ে সেই মিহি একটু কটুর পাউডারের সাথে এই গ্রেট করা আলুটাকে ভালো করে সন্দব লবণ দিয়ে গোলমরিচ দিয়ে মেখে নিয়ে ছাঁকা তেলে পকোড়া বানালে এত টেস্টি হয় খেতে, কি বলবো তোমাদেরকে।
তো ব্রতের দিন এত খাওয়ার আছে, তো আমরা অনেকে কি করি, ভয়েই ব্রত করতে চাই না, যে ব্রত করলেই হয়তো না খেয়ে থাকতে হবে। কিন্তু দেখো ব্রতের দিন কত রকম কিছু ঠাকুরকে ভোগ লাগানো হয়। তো আজকে দেখো ঠাকুরকে কি কি ভোগ লাগিয়েছি: কটুর খিচুড়ি, আলুর তরকারি, পকোড়া, বাদাম ভাজা আর শশা, আর তার সাথে টক দই। তো এত কিছু খাওয়ার পর কি আর ব্রতের দিন খিদে পায়? একটা দিন না হয় ভাত রুটি নাই খেলাম, তো একটা দিন ভাত রুটি না খেলে কি এমন কিছু হয়? তো একটা দিন নাই তো এগুলো খেয়েই থাকলাম। আমার মানে এগুলো খেয়ে থাকলে তোমার খিদে একদমই পাবে না, মানে আজকে যে আমরা ব্রত করেছি সেটা মনেই হয় না। তো দুপুর 12টা বেজে গেছে, কিন্তু এখন দুপুর 1:30টার মতো বাজে। এদিকে আমার ভোগ লাগানো হয়ে গেছে। তো আমরা কি করি, দুপুরে একবারেই প্রসাদ নেই। তো ব্রতের দিন সকালে প্রসাদ নিতে নেই, তো সকালে আমরা প্রসাদ নেই না, তার জন্য দুপুরবেলা একবারে আমরা সবাই প্রসাদ নেই। তো ভোগ লাগানো হয়ে গেছে, মা ভোগ বের করে দিয়েছে। দুপুরে ভোগটা মাই লাগিয়েছিল। আর এদিকে আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে। তো আমি অনলাইন থেকে ফ্লিপকার্টে একটা মানে নিমকিন অর্ডার করেছিলাম, সেই নিমকিনটা আমাকে এখন দিয়ে গেল। তো তার জন্য ডেলিভারি ম্যান এসে একটু জল চাইলো, তাকে একটু জল দিলাম। তো আর এদিকে দুপুরে প্রসাদ পাওয়ার পর একটু রেস্ট নিয়ে আমি আর আমার হাজব্যান্ড আমরা দুজনেই বেরিয়ে গেছিলাম একটু ঘুরতে। তো আজ হচ্ছে নবরাত্রি, 9 দিন চলছে, নবমী পুজো আজকে। তো তোমরা তো সকলেই জানো যে চৈত্র মাসে বাসন্তী পুজো হয়। তো আমাদের এখানে তো আর বাসন্তী পুজো হয় না, আর দুর্গা পুজো হয় না। তার বদলে এখানকার হিন্দুস্থানি যারা আছেন, নন বেঙ্গলি যারা আছেন, তো যারা ব্রজবাসীরা আছেন, তারা নবরাত্রি পালন করেন। মানে 9 দিন মায়ের উপাসনা করেন, 9 দিন ধরে এনারা ব্রত পালন করেন। তো দেখো আমরা একাদশী একটা দিনই না খেয়ে থাকতে পারি না, আর এই ব্রজবাসীরা, এখানকার হিন্দুস্থানি যারা আছেন, তারা নবরাত্রি পালন করেন, 9 দিন ভাত রুটি না খেয়ে থাকেন। মানে 9 দিন কোনো রকম ভাতও এনারা খাবেন না, রুটিও খাবেন না, পুরো 9 দিন ধরে ব্রত উপবাস হয়। তো আজকে নবরাত্রির পুজো আছে এখানে, যেহেতু আজকে নবমী। তো আমাদের রাধাকুণ্ডে একটাই মাত্র দেবী মন্দির আছে, কলা দেবীর মন্দির। ওই মানে মাতা দুর্গারই আর এক রূপ যেটাকে বলে কলা দেবী। তো সেই কলাদেবী মন্দিরে আজকে পুজো। ওই পুরো রাধাকুণ্ডের মধ্যে এই একটাই দেবী মন্দির। এখানেই এই চৈত্র মাসে এই দেবী মন্দিরে কলা দেবীর পুজো হয়। তো সেই উপলক্ষে বড় যজ্ঞের আয়োজন করা হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই যজ্ঞ হবে, আর এখানে আজকে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, তাও বুফে সিস্টেম, যেমনভাবে বিয়ে বাড়িতে করা হয়। তো সেখানে একটু দর্শন করে আমরা চলে এলাম গোবর্ধনে। তো আমার হাজব্যান্ডের জন্য একটা পাঞ্জাবি নেওয়ার ছিল, তো তার জন্য দোকানে এসেছি একটু পাঞ্জাবি দেখতে। তো পাঞ্জাবি দেখে পছন্দ হয়েছে, একটা পাঞ্জাবি নিয়ে নিয়েছি, মেরুন কালারের একটা পাঞ্জাবি, খুবই পছন্দ হয়েছে, খুবই সুন্দর। তো এই দোকানটাতে ভ্যারাইটি রকমের পাঞ্জাবি কিনতে পাওয়া যায়। তো একবারে এখানে এসে আমরা একটা পাঞ্জাবি নিয়ে নিলাম, নিয়ে এবার আমরা বাড়ি চলে আসবো রাধাকুণ্ডে। তো রাধাকুণ্ডে আমাদের ভালো তেমন একটা জিনিস পাওয়া যায় না, আমাদের কিছু নিতে গেলে আমাদেরকে গোবর্ধনেই আসতে হয়।
তো দেখতে পাচ্ছ এখন আমরা বাড়ি ফিরছি, রাধাকুণ্ডে ফিরছি। এখন তো আমরা গোবর্ধনে ছিলাম। তো দেখো মানসী গঙ্গার পাশ দিয়েই যাচ্ছি। আর রাত্রেবেলায় মানসী গঙ্গা দেখতে এত ভালো লাগে, পুরো মানসী গঙ্গার মন্দিরটা দেখো জ্বলজ্বল করছে, মানে ভীষণ সুন্দর লাগে রাত্রেবেলায় এই মানসী গঙ্গার মন্দিরটাকে। আর এদিকে দেখো মানসী গঙ্গা পার হয়ে আমরা কুসুম সরোবর পর্যন্ত চলে এসেছি। আর রাত্রেবেলায় কুসুম সরোবর দেখতেও ভীষণ সুন্দর লাগে। তো দেখতেই পাচ্ছ কুসুম সরোবর জ্বলজ্বল করছে, পুরো কুসুম সরোবর লাইটিং করা হয়েছে। তো যাই হোক, তো কুসুম সরোবর পার হয়ে আমরা রাধাকুণ্ডে চলে এলাম। আর রাধাকুণ্ডে তো আজকে তোমাদেরকে এর আগে মানে দেখিয়েই দিয়ে গেলাম যে আজকে নবমী পুজো। তো নবমী পুজো উপলক্ষে এখানে মানে সঙ্গীতের মানে আয়োজন করা হয়েছে। এখানে ভজন কীর্তন করার জন্য গায়ক আনা হয়েছে। তো দেখতেই পাচ্ছ মা দুর্গা, মানে এই মা দুর্গারই মন্দির এখানে। দুর্গা মা বলতে এই কলাদেবী মা। এখানে যেহেতু আমাদের রাধাকুণ্ডে কলাদেবী মায়েরই মন্দির, ওই সব দুর্গা মায়েরই মানে এক এক একটা অবতার। তো এই কলাদেবী মন্দিরে আজকে পুজো আছে, এখানে প্রসাদেরও ব্যবস্থা আছে। তো এখানে কিছুক্ষণ একটু মায়ের দর্শন করে এখানে একটু বসেছিলাম, বসে তারপরে আমরা এখন বাড়ি চলে আসব। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো আজকের মতো এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।